দোকানের নাম সততা স্টোর্স, নামেও যেমন কাজেও তেমন। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠ স্কুলের মধ্যেই রয়েছে এই দোকান, যেখানে খাতা, পেন, পেন্সিল থেকে শুরু করে মেলে শিক্ষার নানা সামগ্রী। তবে এই দোকানে নেই কোনো দোকানদার। ক্রেতা অর্থাৎ পড়ুয়ারা নিজেদের প্রয়োজনীয় সামগ্রী কেনার পর টাকা রেখে দিয়ে যায় নির্দিষ্ট জায়গায়। শিশুদের শুরু থেকেই সততা শেখাতে এই বিশেষ উদ্যোগ।
খাতা।
আহ, মানে যখন খাতা পেন লাগে এখান থেকেই নাও?
হ্যাঁ।
আর কি টাকা দিতে হয়?
হুম।
ক- কত দিলে?
দশ টাকা।
আর কি নিলে?
আর একটা খাতা আর একটা চকলেট।
তোর করা হয়েছে। তোমরা বই খাতা নিচ্ছ, পয়সা যাচ্ছে, তুমি কেমন লাগছে?
ভালো।
তোমরা বই খাতা নাও, কি নিয়েছো তুমি?
এই খাতা নিয়েছি একটা।
ক টাকা দাম?
হুম, দশ টাকা।
দশ টাকা দিয়েছো, রেখেছো। প্রতিদিনই নেওয়া হয় বই এরকম যখন লাগে তখন নেও?
সীমান্ত পাড়ের স্কুলের অভিনব এই উদ্যোগ সাড়া ফেলেছে। পড়ুয়াদের সততার পাঠ দিতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন শিক্ষকরা।
আমি চাই যে সবার মধ্যে সততার বিস্তার ঘটুক, সততাটা ছোঁয়াচে হয়ে উঠুক। দিনে দিনে সামাজিক যা অবস্থা, তাতে চারিদিকে অসততা, নোংরামি যেভাবে বিস্তার ঘটছে, প্রাইমারি স্কুল তো অনেক কিছু শেখার জায়গা, মূল্যবোধ, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, সমস্ত কিছু শেখার জায়গা। তো এখানে আমরা চাই যে বাচ্চারা তাদের সামনে জিনিসগুলো রাখা আছে, তারা শৃঙ্খলাবদ্ধভাবে ন্যায্য দামটা রেখে এবং সঙ্গে যে একটা চকলেটের ব্যবস্থা আছে সেটা নিয়ে সেটা সেইভাবে সুষ্ঠুভাবে তারা পালন করুক, তারা সৎ থাকুক এবং বড় হয়েও যেন সৎ থাকে, সেই পাঠটা দেওয়ার জন্য এই ব্যবস্থা করা।
আমাদের প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে ছোটবেলা থেকে ওরা একটা সততা, মানে সত, নিজের মধ্যে একটা সৎ থাকার যে প্রবণতা, সেটা ওদের মধ্যে তৈরি হোক। সেটা আমরা কি করে করব? আমাদের মাথায় একটা বুদ্ধি এলো যে ওরা অনেকে আজকে খাতা আনেনি, আজকে পেন আনেনি, আজকে পেন্সিল আনেনি, তো তাদের যদি এখানে একটা আমরা সে স্টোর করে দিই, তারা নিজেরাই পয়সা দিক, নিজেরাই খাতাটা নিক, নিজেরাই কলমটা নিক এবং তার পরিবর্তে তারা একটা চকলেট নিক। তাহলে এই যে প্রথম জীবনের প্রাথমিক জীবন থেকে এই যে তাদের একটা অনেস্টি, তাদের মধ্যে একটা সততা তৈরি হচ্ছে, এটা ভবিষ্যতে তৈরি হবে এবং অভিভাবক অভিভাবকের মধ্যেও একটা জিনিস তৈরি হবে যে আমার বাচ্চাটা ছোট থেকে একটা অনেস্টি, একটা সততা শিখছে।